গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখল ও জোর ইজতেমাকে কেন্দ্র করে জোবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে বিজিবি। মঙ্গলবার দিবাগত রাত 3টার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় মাঠের ভেতর থেকে জোবায়েরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এতে রাতে দুইজন ঘটনাস্থলে ও বুধবার সকাল 7টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একজনের মৃত্যু হয়। সংঘর্ষে আহতদের টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বুধবার সকালেই টঙ্গী এলাকায় মোতায়েন করা হয়েছে 4 প্লাটুন বিজিবি। এদিকে সংঘর্ষের ঘটনা বিশ্ব ইজতেমা ময়দান এবং এর আশপাশের এলাকায় সব ধরনের সভা, সমাবেশ, মিছিল ও বিক্ষোভ কর্মসূচি নিষিদ্ধ ঘোষণা করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে বলেও জানানো হয়েছে ডিএমপির পক্ষ থেকে।